আসলাম দুবাই বোরকা বাজার থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালের লেটেস্ট মডেলের বোরকার কালেকশনগুলো দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, 4 পার্টের একটা বোরকা সেট পাচ্ছেন, একেবারে মার্কেটের সেরা কালেকশনে নতুন স্টাইলে পাচ্ছেন। এবং এটা পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কে কাজ করা আছে, কারচুপির কাজ করা। এই বোরকাটি কিন্তু একেবারেই নতুন স্টাইলে চলে আসছে, 4 পার্টের বোরকা সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর হাতার কাজটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতে অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, কারচুপির কাজ করা আছে। আর এখানে কিন্তু একটা দেখেন বাটন দেওয়া আছে, বাটনটার সাথে কিন্তু লকেটও দেওয়া আছে। অনেক সুন্দর বোরকাটা। এটা একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। এটার মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন 4 পার্টের বোরকা সেটটা। আর এটার কি কাপড়ের মধ্যে আপু?
ক্রিস্টাল কাপড়
এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা। আর এটার বর্তমান প্রাইস কেমন থাকবে?
3500 টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আজকে পুরো ভিডিওতে কিন্তু সবগুলি নতুন স্টাইলের বোরকাগুলো থাকবে। গাইস, এখন যে বোরকাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটাও 4 পার্ট বোরকার সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর দেখেন, এটা ক্রিস্টাল কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। বোরকাগুলো কিন্তু একেবারে নতুনত্ব মডেল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, পুরো বডিতে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, নতুন স্টাইল একটা বোরকা। আর এটার মধ্যে কালার আছে আপু?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। 4 পার্ট বোরকা সেটের মধ্যে আপনারা পাচ্ছেন এই বোরকাগুলো লেটেস্ট মডেলে তাহমিনা আপুর দোকান থেকে, দুবাই বোরকা বাজার থেকে। আপনারা অনেকেই তাহমিনা আপুকে চেনেন, উনি কিন্তু এইবার আপনাদের জন্য একেবারে নতুন বোরকার কালেকশনগুলো নিয়ে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এই বোরকাটার মোট আপনারা দুইটা কালার পাবেন, ক্রিস্টাল কাপড়ের মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা, অনেক সুন্দর, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার প্রাইস কেমন থাকবে আপু?
3500 টাকা।
আর এই বোরকাটার প্রাইস থাকবে বর্তমানে 3500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও আপনারা কিন্তু 4 পার্ট বোরকার মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর কাজটা। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুবাই চেরি কাপড়ের উপরে। আর হাতাটা একটু পরে দেখাবেন আপু? আমি একটু হাতাটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। হাতার স্টাইলটা অনেক সুন্দর, হুররা মাতার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা দেখেন, এই যে দেখেন হাতার স্টাইলটা দেখেন, অনেক সুন্দর। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে আপু?
এর প্রাইস পড়বে 2500 টাকা।
আর এই বোরকাটার বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। এটা একটা ডিজাইন একটা কালারে নিতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব কিন্তু আপনাদেরকে লেটেস্ট বোরকার কালেকশনগুলো দেখাচ্ছি।
দুইটা আসছে।
এটা কি কাপড়ে?
এটাও দুবাই চেরি।
এটা আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, কোটি বোরকা সেটের মধ্যে। খুব সুন্দর দেখেন, এক একটা এক এক স্টাইলে। এটারও পুরো বডি দিকে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর। হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছে আপু, হুররা মাতার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা দেখেন, খুব সুন্দর কাজ করা হাতার সাইডে। এই যে দেখেন অনেক সুন্দর হাতাটা দেখেন, হুররা মাতার মধ্যে। এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। কত পড়বে?
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। ওকে, আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটাও কাপড়।
এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এবং হাতাটা দেখিয়ে দিচ্ছে আপু। এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, এটাও আপনারা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। এটা কত পড়বে?
2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কাপড়ের মধ্যে?
এটা ক্রিস্টাল কাপড়।
এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা বোরকা আপনারা কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। এটা কত পড়বে?
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু ওয়ান পার্টের মধ্যে লেটেস্ট মডেলের বোরকাগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন স্টাইলে পেয়ে যাবেন। এগুলো জাফরান কাপড়ের মধ্যে থাকবে, কারচুপির কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন, এবং এটার কিন্তু হাতার মধ্যে কাজ করা থাকবে। এগুলো আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা কালার আছে আপু?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো কত পড়বে আপু?
এগুলো পড়বে 2300 টাকা করে।
আর এই বোরকাগুলোর বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা। এগুলো জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, কারচুপির কাজ করা। ওকে, এগুলো মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পাবেন। এগুলো জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু ডিজাইনটা আলাদা। দেখেন এটা ডাবল পার্টের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা দেখেন, ডাবল কাজ করা দেখেন কারচুপির, অনেক সুন্দর। প্যানেল পর্যন্ত কাজ করা আছে কালো কালারের মধ্যে। এটাও জাফরান ফ্যাব্রিক্স। কত পড়বে?
হ্যাঁ, এগুলো সব জাফরান। 2300 টাকা।
2300 টাকা। এই বোরকাগুলোর বর্তমান মূল্য থাকবে 2300 টাকা। যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, তবে দ্রুত অর্ডার করবেন অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। ওকে, এই বোরকাগুলোর বর্তমান মূল্য থাকবে 2300 টাকা। সব জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন বিভিন্ন কালারে। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। সব কারচুপির কাজ করা থাকবে, জাফরান ফ্যাব্রিক্সের উপর কারচুপির কাজ করা। প্রাইস পড়বে 2300 টাকা এই বোরকাগুলো। যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় বোরকা বাজারে। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কি কাপড়ে?
এটাও জাফরান কাপড়, 2000 টাকা।
এটাও জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজটা কিন্তু আলাদা, দেখেন অনেক সুন্দর। এটাও জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন।
এগুলোর প্রাইস পড়বে 2000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি একটা ডিজাইন একটাই কালার?
না, কালার আছে কয়েক।
আচ্ছা, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা, স্টোন ওয়ার্ক কারচুপির কাজ করা থাকবে। কত পড়বে আপু এটা?
2300 টাকা।
আর এই বোরকাটার মূল্য থাকবে 2300 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা বোরকাই কিন্তু নতুন স্টাইল আপনাদের দেখাচ্ছি দুবাই বোরকা বাজার থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটা 3 নম্বর কালারটা না? এই যে দেখেন, এটা 3 নম্বর কালারটা, যার যেটা পছন্দ। জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। কত পড়বে আপু প্রাইসটা?
2300 টাকা।
2300 টাকা। এই বোরকাটার প্রাইস থাকবে 2300 টাকা, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির কাজ করা। ওকে, আচ্ছা, এখন অন্য স্টাইলে না? আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
এটা জাফরান কাপড়,
এটা আপনার জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এটা জাফরান কাপড়ের মধ্যে। কত পড়বে?
2300।
2300 টাকা। ওকে, এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা ঝুম কাপড়,
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন কালারে, কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। কত পড়বে এটা?
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। ওকে, হাতেও কাজ করা আছে। ওকে, আচ্ছা, এটা জাফরান কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোনের কাজটা কিন্তু ব্ল্যাক কালার স্টোন দিয়ে কাজ করা, কারচুপির কাজ করা থাকবে।
এটা জাফরান কাপড়,
কত পড়বে এটা?
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। ওকে, আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কাপড়ের মধ্যে?
এটা জাফরান কাপড়,
এটা জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, কারচুপির কাজ করা। এটা কত পড়বে আপু?
2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। গাইস, আপনারা এই টাইপের বোরকাগুলো কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে তিনতলায় দুবাই বোরকা বাজারে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/40 এবং এখানে আসলে আপনারা তাহমিনা আপুকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা বোরকা নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।